ওয়াও, দেখেন গাইজ কত কত বক, মন চায় গিয়ে ধরি। অনেক বছর হয়েছে বক খাই না, ছোটবেলা খেয়েছিলাম তো মনেও নাই। তো দেখেন এইখানে কত কত বক, ইচ্ছা করছে গিয়ে ধরে নিয়ে আসি। ওদের ধরা এতটা ইজি না, ওরা কিন্তু খুব চালাক পাখি, ওদের ধরা সম্ভব না। অনেকগুলো এখানে একসাথে বসে আছে। গাইজ আপনাদের সবার জন্য কি যেন ভুলে গেছি। না, শিক কাবাব, শিক কাবাব বানাইতেছে, আসেন চলে আসেন কে কে খাবেন। এই তো দেখেন কত সুন্দর সুন্দর শিক কাবাব রাইখা দিছে, যারা যারা খেতে চান অবশ্যই তাদের জন্য রেখে দিব। দোস্ত তোর জন্য শিক কাবাব আয় রাইখা দিছি, ওই যে বাবি বানাইতেছে শিক কাবাব, তোরে খাওয়াইবো এর লেগা। গাইস দেখেন কত কিউট হাঁসের বাচ্চা, একদম কত কত গুলু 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 গুলু, কত কিউট, কত কিউট। গাইস দেখেন নকশি খাতা কতই সুন্দর, কত সুন্দর কারুকাজ, আর কাজগুলো এতটাই সুন্দর। দেখেন আমি কাছ থেকে দেখাচ্ছি, খুব খুব নিখুঁত আর সুন্দর। আর আরো অনেক ডিজাইনের আছে, যদি কারো লাগে ইনবক্স করবেন। সেলাই মাত্র 2000 টাকা, আর হয়তো বা আপনার কিনতে গেলে আরো বেশি লাগবে। বাট দেখেন হাতের কাজগুলো এতটা নিখুঁত, কি বলবো, জাস্ট ওয়াও, অনেক অনেক সুন্দর। যার লাগবে অবশ্যই ইনবক্স করবেন। সেলাই মাত্র 2000 টাকা, আর অন্য ডিজাইন চাইলেও সেটা দেয়া যাবে। ওটা কে ভুতুন? ওটা কে? এটা কে তোমার হাতে? এটা কে? ওকে একটু আদর করো তো। কি বলে আদর করতে হয়? কি বলে আদর বলে? তাহলে একটু আদর করো। হ্যাঁ একটু আদর করো। আদর ওই যে কিভাবে আদর করে? এভাবে এভাবে একটা চুমি দাও তো। ওখানে ওখানে বেবিকে চুমি দাও। তোমার নাম কি বলো তো? তাইবা। তাহলে এটা কি আমার ভুতুন? আমি তো আদর করে ভুতুন ডাকি। ওই বেবিটার নাম কি ভুতুন? একটু দেখাও তো। বলো হাই গাইস, সবাই কেমন আছেন? হাই দিয়ে দাও, হাই দিয়ে দাও। এই যে এইখানে তাকাও, এই যে মিষ্টি আম্মুর দিকে তাকাও, এই যে এখানে তাকাও। সবাইকে বলে দাও তো, এই যে সবাইকে বলে দাও হাই সবাই, সবাইকে বলে দাও হাই সবাই। বলবা না? সবাই কিন্তু রাগ করবে।
সবাই কি করবে? এটা কি? আমাকে একটা দাও তো, দাও।
No.
তোমার নাম কি বলো? সবাইকে একটু, হ্যাঁ সবাইকে একটু হাই দিয়ে দাও।
Bye. Hi.
Hi guys.
Hi guys.
জুটু জুটু পড়তেছো, পড়ে যাবে এখান দিয়ে। এসো না, এই যে এই যে এই যে আমার কাছে দাও,
No.
দাও আমাকে দাও। এটার নাম কি? এটা কি?
It's a ma.
এটা হাঁস।
No, it's a hi.
এটা কি?
Hi.
হ্যাঁ এটা হাঁস।
It's
এটা কি? একটা ছড়া বলো তো, কি পড়েছো এটা?
Hola.
হ্যাঁ থলা। এটার নাম কি? এটা কি পড়েছো?
আমি জামা পরেছে।
হ্যাঁ বলো তো কি পড়েছো? জামা পড়েছো। ওটা কি সুন্দর, এটা সুন্দর।
হ্যাঁ,
ওটা লাইক করো, ওটা পছন্দ করো, ওটা কি সুন্দর, ওটা সুন্দর। বলো গাইস রুটি খাবেন?
এইটা দেখো মোবাইলে গাইস বলো, এই যে এটার মধ্যে, এটার মধ্যে, এটার মধ্যে
বলো রুটি খাবেন?
না।
হ্যাঁ।
বলো লুচি বানাই, খাবে?
খাবে না।
চলে আসো।
মজা।
এই দেখো তোমার জন্য ধুতি বানাই, ধুতি।
কি বাবাই, এটা কি আপেল?
আছে।
বলো খাবে? দাও দাও আমাকে দাও, খাবে? জিজ্ঞেস করো, জিজ্ঞেস করো, বলো।
খাবে?
হ্যাঁ এটা আপেল, খাবে?
হ্যাঁ।
আমাকে দেবে? আমাকে দেবে? এটার নাম কি?
হ্যাঁ।
এটা তো আপেল না,
কি করছে? কি দিয়ে এরম করছে?
ওটা আমি সুন্দর পৃথিবী দেখিনি তো আগে, ফুল পাখি তরুলতা সবই ভালো লাগে।
মিলাই।